আসসালামু আলাইকুম।
আরে একা উঠ, উঠ, রেডি হইছস? আমার সাথে যাবি না?
হ্যাঁ, রেডি হইছি।
তো টুপি কই তোর?
টুপি তো নাই।
আ যা, যা, টুপি লইয়া গে, যা, তাড়াতাড়ি যা, যা। আচ্ছা, ওই তুই আমি নাহলে নমাজ পড়ে আই গে, হ্যাঁ? আয় তুই আয়।
আব্বা, আমার বকশিস দিবেন না?
নামাজটা পড়ে আয় লই।
না, আমার অহনি দেন। আপনি আমার এখন বকশিস দিবেন না?
না।
যা, আমি জামা খুললে।
পোলাকারে কয়টা টিয়া দিবেন না? এরম করেন কা? আচ্ছা, ঈদের দিন।
এ যাউরা, ধর।
আপনি এটা কয় টাকা দিছেন?
50 টিয়া দিছি।
50 টাকা দিয়ে আমি ঈদ করতাম।
আপনারে কয় টিয়া দিব?
আমার 500 টাকা দেন।
এ, গোলা মেরে 500 টিয়া দিব। 500 টিয়া দিব।
আল্লাহ মাবুদ, এই অন্তর উড়িয়া লয়ে যাও আমারে, উড়িয়া লয়ে যাও। ওরা বাপ পুতে মিলে কি শুরু করছে?
আপনি এরম চিল্লান কি লিগা? পোলাপাইনরে কি বস্তা ভইরা কোটি টিয়া দিব নাই?
আমি চিল্লাই কি লিগা? এই সংসার না থাকতে কি আমি চিল্লাই কি লিগা? আমি চিল্লাই, আমার সংসার আমি চিল্লাই।
ধর, জাউরা।
সাই কয়টা দিছে? দে, মাদারে দে, আরে লাবি।
তোমার দিমু কি লিগা?
ও মা গো, হ্যাঁ বড় হইছে। টিয়া আরে লাবি, এমি দে।
দিতাম না।
জানোয়ারের ফালি আমি। জানোয়ারের টিয়াটা আরে লাইবো দে।
আমি ঈদ করতাম না।
পরে নে যা।
না, আমার টিয়া দাও, আমি ঈদ করতে যাবো না। আব্বা তো কয়ে দিম।
ধর, 200 টিয়া নে। পরে মাত্র না 300 টিয়া নিস।
আমি 200 টাকা নিতাম না।
200 টিয়া নিবি না?
না।
200 টিয়া নে।
না।
জানোয়ার, 200 টিয়া নে।
নিতাম না।
200 টিয়া নিবি না? যা। জানোয়ার ফালি। টিয়াটা নিব, নিয়ে অনেক এক করে গজব করে আইব টিয়াটা।
কই গো, আপনার রান্দা বাড়া হইছে নি? কিছু খাইতাম?
আপনার ফুতে আইছে নি?
হ্যাঁ, এ আইতাছে। এর খবর কি আমি রাই নাই।
জানোয়ার এই টিয়া দিয়ে গুল্লি কিনছে।
জানোয়ার, এই জানোয়ার।
আরো দেন, ফোলানের টিয়া দিয়া দিয়া আরো মাথা উড়ান।
আমি নি নষ্ট করছি ফলানি টিয়া দিয়া? আমি তো টিয়া দিতে চাই না। আমনে সানা কইছেন টিয়া দিতাম। আর একটা কথা কইলে ঘরের একটা ব্যাগ ভাঙ গেলাম।
কিছু কইলে ব্যাগ ভাঙ গেলাম, ভাঙ গেলাম, এই গজব ভাঙ গেলাম।
ও মা গো, জানোয়ারে দেশে থেকে আসছে, আমার গুলি করছে। দেখছ? লা ইলাহা ইল্লাল্লাহ। জাউরারে টিয়া দিছি আমি, আর জাউরা আমারই গুলি করে।
আমি তো টিয়া দিয়া দিয়া আরো আজকে দেন লাই দিয়ে মাথা তুর ফুটান। আমি
ফোলাফাইনের এই ইয়া করে ফোলাফাইন এত খারাপ বানাইছ।
আপনি খারাপ বানাইছেন, আপনি খারাপ বানাইছেন।
ঘর সব ভাঙ্গেলাম ওনে, সব ভাঙ্গেলাম।
ভাঙ্গেলাম,
সব ভাঙ্গেলাম। অনেকে সব ভাঙ্গেলাম।
আজকা লাগছে ভাই, জান যাইছে না রে। আজকে ভাঙ্গেলে বসব। আয় আমরা যাই।